নমস্কার বন্ধুরা, Sabita Kitchen সকল বন্ধুদের স্বাগত জানাই। শীতকাল তো মানেই পিঠে পুলি, মানে পিঠে ফুলের বাজার লেগেই আছে। তা পিঠে পুলি তো করতে হবে। তা আজকে আমি করব মাত্র দুটো উপকরণ দিয়ে, ঘরে থাকা মাত্র দুটো উপকরণ দিয়ে আজকে করব আমি ন্যাকড়া পিঠে, খেজুরের গুড় আর ন্যাকড়া পিঠে। বন্ধুরা দুর্দান্ত খেতে লাগে, আর এই পিঠেটা আমাদের বাড়িতে অন্তত হয়েই থাকে। তা আমি এই ন্যাকড়া পিঠেটা আগের বছর করেছিলাম। এই পিঠেটা আগের বছর করে আমার অনেক অনেক ভালোবাসা পেয়েছিলাম, অনেক ভালোবাসা দিয়েছিল, আর এই পিঠেটা অনেক মানে ভালোবাসা এসছিল আমার। তা আজকেও আমি সেই মাত্র দুটো উপকরণ দিয়ে সেই ন্যাকড়া পিঠেটা আজকেও বানাবো। আপনারা কিন্তু আমার অনেক অনেক ভালোবাসা দেবেন, পাশে থাকবেন, ভালো লাগবে। তা চলুন আমি সোজা এখন চলে যাব উনানের পাড়ে। সমস্ত জোগাড়পাতি করে নিয়ে আমি চলে এসেছি উনানের পাড়ে। এখানে আলু চালের গুঁড়ি নিয়েছি, আর এই আলু চালের গুঁড়িটা আমাদের এই অঘ্রাণ মাসে যে ধান উঠেছে এই ধানের কিন্তু আলু চালের গুঁড়ি। আর এই নতুন ধানের আলু চালের গুঁড়ি দিয়ে পিঠে খেতে খুব ভালো লাগে বন্ধুরা। তা এই আলু চালের গুঁড়িটা আমি প্রথমে চেলে নেব। এই একটা গামলে নিয়েছি, গামলের মধ্যে আলু চালের গুঁড়োগুলো আমি তুলে নেব। যতটুকুনি আমার লাগবে ততটুকুনি নেবো, আপনাদের যেমন লাগবে আপনারা কিন্তু তেমন নেবেন। আমি যে যতটুকুনি নিচ্ছি ততটুকুনি নিতে হবে, এটা কোনো কথা না। এইটুকুনি হলে আমার হয়ে যাবে। আলু চালের গুঁড়ির ভেতরে এই যে শুধু লবণ দেব, লবণ দিয়ে হাত দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। আমি কিন্তু এই আলু চালের গুঁড়ির ভেতরে আর কিচ্ছু দেব না, না দেব চিনি, না দেব গরম জল, কিচ্ছু না। জল দেব একদম প্লেন কলের ঠান্ডা জলই দিয়ে আমি পিঠেটা তৈরি করব। আর আপনারা কিন্তু আমার ভিডিওটি প্রথম থেকে দেখবেন, না দেখলে পিঠেটা ঠিকঠাক তৈরি করতে একদমই পারবেন না। মাত্র দুটো উপকরণ দিয়ে পিঠেটা, আর পিঠেটা তো খেতে খুব দারুণ লাগবে। খেজুরের গুড় দিয়ে খাবো। আর আপনারা সকলেই জানেন আমরা নিজেরাই খেজুর গাছ কেটে রস থেকে গুড় তৈরি করি, তার স্বাদ কিন্তু একদম অন্যরকম। তা এবারে আমার লবণ দিয়ে সুন্দর করে মেশানো হয়ে গেছে। আমি এবারে অল্প অল্প করে জল দিয়ে গোলাটা রেডি করে নেব। এইভাবে হাত দিয়ে সুন্দর করে কিন্তু মাখতে হবে আর জল দিতে হবে। শুধু হুড়পুড় করে জল দিয়েই গোলা তৈরি করলে হবে না। এই যে অল্প করে জল দিয়ে এইভাবে, এই যে এইভাবে চটকে নেব, এইভাবে যত এইভাবে চটকে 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 তৈরি করব গোলাটা, তত সুন্দর হবে পিঠেটা। আমি এইভাবে চটকে নিলাম। এবারে আবার জল দিয়ে দেব।
এভাবে আবার এবারে গোলাটা তৈরি করে নেব আস্তে আস্তে জল দিয়ে। কত সুন্দরভাবে গোলাটা আমি রেডি করেছি। আপনারা কিন্তু এই গোলাটা আমার ঠিকঠাকভাবে দেখবেন, না হলে কিন্তু পিঠেটা উঠবে না। এই দেখুন গোলাটা দেখুন কত সুন্দর হয়েছে, দেখেছেন? আপনারা গোলাটা দেখলে নিশ্চয়ই বুঝতে পারবেন। গোলাটা কিন্তু এই পর্যায়ে রাখতে হবে, এছাড়া কিন্তু পাতলা করলেও হবে না, মোটা করলেও কিন্তু পিঠে হবে না। মোটা করলে তো পিঠে হবেই না, আর পাতলা করলে কিন্তু উঠবে না। আপনারা কিন্তু আমার গোলাটা এই দেখুন বারবার দেখুন, এই দেখুন, দেখেছেন গোলাটা আমার পুরোপুরিভাবে ঠিকঠাকভাবে রেডি করা হয়ে গেছে। এবার আমি এদিকে হাতটা ধুয়ে উনুনটা জ্বালিয়ে নেব। তার উপরে কড়াটা বসিয়ে দিয়েছি। আর কড়াটা তো বেশি গরম করলে হবে না, এই পিঠের জন্য কড়াটা খুব হালকাই গরম করতে হবে কিন্তু। আর এই যে একটা আলু কেটে কেটে নিয়েছি, আমি আলু কেটেছি, আপনারা মানে বেগুনের বুটা দিয়েও করতে পারেন, কলার ডেটো ছেঁচেও করতে পারেন। আর এই পিঠেটার জন্য কড়াইতে সর্ষের তেলই দিতে হবে। দিয়ে দেবো এইভাবে সর্ষের তেল। সর্ষের তেল দেওয়া হয়ে গেছে। কড়াটা এইভাবে নেব, এই গোলাটা আমি বাটিটা দিয়ে সম্পূর্ণ মিশিয়ে নেব, দিয়ে দেব। এইভাবে ঘুরাবো কড়াটাকে, চাপা দিয়ে দেব, হালকা করে জাল দেব। চাপাটা খুলে নেব। এই যে পিঠেটা হয়ে গেছে, তুলে নেব। প্রথম পিঠেটা তো একটু ফেটে গেল, এগুলো পরিষ্কার করে নেব খুন্তি দিয়ে। আমি আবারও কড়াতে তেল দিয়ে দেবো। আর কড়া কিন্তু আমি বেশি গরম করিনি, একদম হালকা গরম করতে হবে। বেশি গরম করলে কিন্তু পুড়ে যাবে আর পিঠে ভালো হবে না। আবার দিয়ে দেবো গোলা। আবার কড়াটা এইভাবে ঘুরিয়ে নেব।
চাপা দিয়ে দেব, আবারও খুলে নেব চাপাটা। এই যে কত সুন্দর হচ্ছে, এই দেখুন কত সুন্দর হয়েছে, দেখেছেন পিঠেটা। আবার সর্ষের তেল দিয়ে দেব কড়াতে, গুলাও দিয়ে দেব, ঘুরিয়ে দেব, চাপা দিয়ে দেব। বন্ধুরা দেখুন পিঠেটা কত সুন্দর হচ্ছে, দেখুন এই দেখুন কত সুন্দর হয়েছে, দেখেছেন? একদম সাদা দবদবে, কত সুন্দর হয়েছে বন্ধুরা। সমস্ত ন্যাকড়া পিঠেগুলো আমার একই রকম ভাবে হয়ে গেছে। আর এই দেখুন একটা পিঠেও কিন্তু অন্যরকম হয়নি, সব একই রকম হয়েছে। সমস্ত ন্যাকড়া পিঠেগুলো আমার হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন প্রত্যেকটা পিঠেটাই খুব সুন্দর হয়েছে বন্ধুরা। এই দেখুন, আর কিন্তু খুব হালকা, এটা কিন্তু চার ভাঁজ, এই দেখুন, ঠিক আছে, একদম হালকা। আর এই পিঠেটা কিন্তু খেজুরের গুড় দিয়ে খেতে খুব ভালো লাগে, খুব ভালো লাগে। তা আমরা এই পিঠেটা করলে খেজুরের গুড় দিয়েও খাই, যে একটু মিষ্টি খেতে পছন্দ কম করে সে তরকারি দিয়েও খায়। আজকে আমি এইভাবে খুব সামান্য অল্প উপকরণ দিয়ে বানালাম ন্যাকড়া পিঠেটা। আপনারাও কিন্তু এই শীতের দিনে অবশ্যই বানাবেন, ভালো লাগবে। আর এই যে আমি খেজুরের গুড় নিয়ে নিয়েছি, আর আপনারা তো সবাই জানেন খেজুরের গুড়টা আমরা নিজেরা তৈরি করি। খেজুরের গুড় ঘরে থাকলে তো পিঠে নাটা তো করতে হবেই, তাই না? আর বছরও এই পিঠেটা করেছিলাম, আপনারা সবাই আমার অনেক অনেক ভালোবাসা দিয়েছেন, আজকেও করলাম, তা আপনারা ভালোবাসা দেবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন। তা ভিডিওটি আমি আজকে এখানেই শেষ করছি, আপনাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তা সবাই সকলেই সাবধানে থাকবেন।